এত বড় একটা অ্যাকশন নেওয়ার পরও যদি আপনারা বলেন আর কোন ধরনের অ্যাকশন দেখতে
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটি স্থগিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটি স্থগিত ঘোষণা করেছেন সংগঠনটির সভাপতি রশিদুল ইসলাম রিফাত। সাতাশ জুলাই সন্ধ্যা ছয়টায় রাজধানীর শাহবাগে চলমান বিভিন্ন ইস্যু নিয়ে ডাকা এক জরুরি সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে রিফাত বলেন, অর্গানোগ্রামের জরুরি মিটিংয়ে সম্মিলিত সিদ্ধান্তে উপনীত হয়ে জানানো যাচ্ছে যে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সব কমিটি আজ থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করা হলো। সংগঠনটির আগামী কার্যক্রম কিভাবে পরিচালিত হবে তা পরবর্তী আলোচনার মাধ্যমে জানানো হবে। গত পঁচিশ জুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি গঠন করা হয়। ভোটের মাধ্যমে নির্বাচিত এ কমিটিতে রশিদুল ইসলাম রিফাত রশিদ সভাপতি ও মোহাম্মদ ইনামুল হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
চান তাহলে আমরা বলবো যে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন আর কোন কোন ধরনের অ্যাকশন নেওয়া যায়।
এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে মইনুল ইসলাম ও মুখপাত্র পদে সিনথিয়ান জাইন আয়েশা নির্বাচিত হন। ওই দিন রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম কেন্দ্রীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে ভোট গ্রহণ শেষে সন্ধ্যায় ফল ঘোষণা করা হয়। মোহাম্মদ সামিল খান, Rashtrobarta desk report.